গাইস, ফাইনালি আমরা এসে পড়লাম আমাদের গ্রামের যে পুরাতন রথটি হয়, রথটি মেরামত করার জন্য। এখানে বাঁশ ফাড়া হচ্ছে। এইগুলা কাজ আমরা গ্রামের সকলে মিলে করে থাকি। আমাদের গ্রামের সমাজ কিন্তু একটি। বাঁশ ফেরে তৈরি করা হচ্ছে। দেখেন আমার কাকা বাবু, নিতাই কাকা বাবু, উনি রুটি খাইতেছেন, হয়তো আমার ক্যামেরা দেখে লজ্জা পাইছেন। আমার সনাতন কাকা উনি বিস্কিট বিতরণ করতেছেন। মানে সবাই একটু ক্লান্ত কাজ করতে করতে। আমার এই যে কাকা বাবু উনিও খাইতেছেন, মন মানুষটা অনেক ভালো। এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত রথটি, এই রথটির জন্য আমরা সকলে এখানে আসছি এটাকে একটু মেরামত করার জন্য। আমার দাদু বাঁশ ফাটতেছেন, হেল্প করতেছেন। এদিকে আমার কাকা বাবুরা বাঁশগুলো চাচতেছেন রথের কাজে লাগানোর জন্য। আসলে 10 জনে মিলে একটি কাজ করলে ওই কাজটা অনেক মজা লাগে। হ্যাঁ, আমার তালই বাবু ছিল এখানে, মানে কাকা বাবু, তালই বাবু অনেকেই আছে। আমাদের গ্রামের শ্রদ্ধেয় দাদু এই যে একজন, আমার দাদু মাপ দিতেছেন রথের, মামা আছে সাথে। মাপটা সঠিক হয় কিনা দেখতেছেন, আর মামা মাপটা নিয়ে এটা ফাইনালি কেটে ফেলতেছেন। দেখেন আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর আগামীকাল আমাদের রথ উদযাপন শুরু হবে, প্রসাদ গ্রহণ করবেন। বাঁশ ফাড়া হচ্ছে। এগুলা অনেক রিস্কি কাজ, খুব সাবধানের সহিত করতে হয়। মানে বাঁশ তো বুঝতেই পারতেছেন, আমিও একটু ভিডিও করে নিলাম, সবাই কাজ করতেছে। আর এই হচ্ছে পরিমলদা, পরিমলদা বাঁশ কাটতেছেন, হয়তো লজ্জা পাইতেছেন, কিন্তু লোকটা অনেক মজার। পরিমলদা খুব হাসির তামাশা করে থাকেন। খুব গরম। এই হচ্ছে মাধব, বাঁশ কাটতেছেন, মানে ওর মনটা অনেক ভালো। এই ইতিমধ্যে আমাদের রথের যে চাকা চলে আসছে। দাদু চাকাগুলার ইয়া মাপ দিতেছেন। আমার এক কাকা বাবু উনি জল খাওয়াইতেছেন ঘুরে ঘুরে। তো কি বলবো, আমি আমার কাকাতো ভাই আর আমার এক ভাতিজা উনি কাজ করতেছি একসাথে। দাদা বাবু মনে হয় একটু ভয় দেখাইলো আমারে, ক্যামেরা ধরছি তার জন্য।
বাঁশ ফাড়া হচ্ছে। দেখেন ইতিমধ্যে আমাদের রথে এই আমরা ছোটবেলায় যে হাওয়াই মিঠাই খাইতাম ওইগুলা চলে আসছে। এগুলা অনেক আগে আমরা খাইতাম, ওই তখন এই কাচের যে বোতল ছিল ওই বোতলের মধ্যে বিক্রি করতো। মাধব বাঁশ কাটতেছেন, সকলে কাজ করতেছেন, শুধু আমি একটু একটু কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি। আমার দাদু রথ ধরতেছেন। এই দেখেন উনি হচ্ছে নীরদদা, ওনার একটা গুণ আছে, উনি খুব সুন্দর টেইলার্সের কাজ জানেন, মানে কি বলবো অসাধারণ, এক কথায় অসাধারণ। তো কাজে হয়তো আজকে একটু ফাঁকি দিতেছে। হ্যাঁ, এই যে পরিমল দার আমাদের দাদু ঘাস কাটতেন। এই দেখেন ও আবার ঘাস কেটে নিয়ে আসছে, গরু আছে। আর আমাদের জন্য দুপুরের খানা তৈরি হচ্ছে, আমার বৌদি, মাসি, তারপর আমার এই যিনি হচ্ছেন আমার মামি, আর উনি হচ্ছেন আমার দিদা। আর কাকিমা সবজিগুলো ধুয়ে নিতেছে, মানে ময়লা টয়লা যেন না থাকে। এটাতে হয়তো নাবড়া তৈরি হবে। আসলে আমাদের দুপুরে খানাটা প্রতি বছর এভাবে তৈরি হয়, মহাপ্রভুর প্রসাদের মতন তৈরি হয়। এই যে নীরদা দেখছেন ইতিমধ্যে কাজ ধরে ফেলছে, মানে অনেক কাজ করে ফেলছে। আমার এক কাকা ইনি <laughs> চূড়া তৈরি করতেছেন রথের জন্য, তার সাথে আমি একটু হেল্প করতেছি। তেমন আসলে বড় কাজ আমি করি নাই, তো এই হেল্প আর কি একটু একটু করতেছি। এই নিয়ে হচ্ছেন আমাদের রতন কাকা চূড়ার জন্য বাঁশ কেটে নিয়ে আসলেন। মানে আর এই যে রথের যে উপরের যে চালা হবে তার জন্য বাতি তৈরি হয়ে গেছে। আমার দাদু ওগুলা রথের উপরে দিয়ে দিতেছেন, মানে রথের যে চালা হবে ওই চালার বাধাই করার জন্য। আর মামাও দিতেছেন। এই দেখেন একটু দুষ্টুমি করলাম পরিমলদার সাথে আমি। কাজের ফাঁকে একটু মজা না করলে আসলে ভালো লাগে না। এই তো বাঁশ ফাড়া শেষ। এখন এই দেখেন আমার এক কাকা, উনি রথ তৈরি করতে এসে মানে কি বলবো, উনি তৈরি করতেছেন দায়ের যে হাতল, ওই হাতল মানে আষাঢ়ি যাকে বলে। আর আমার দুই দাদু রথের দেখতেছেন কোথায় কোথায় লোহা লাগে, ওইগুলা লোহা গাড়তেছেন। আসলে খুব মজা লাগে এইভাবে কাজ করতে। আর এটাতে হয়তো বা পেরাক মারা হবে, মানে যার জন্য ছিদ্রি করা হচ্ছে।
তালই আর পরিমলদা সুতলি মানে খুলতেছেন প্যাচ। ওর বাপরে, আবার দেখি মালাও পরাই দিছে, সুতলির মালা দেখছেন। আমার এগুলা হচ্ছে আমার ভাতিজা, এই স্কুলেই, এই যে যে স্কুল দেখতে পারতেছেন এই স্কুলেই ওরা পড়াশোনা করে। আজকে ওদের পরীক্ষা। আমার কাকা সুভাষ কাকা, উনি আমাদের রথ তৈরির কাজ করবেন, মূল মিস্ত্রি যাকে বলে। আর পান এসে বসছে, পান খেলো সবাই। আর এই দেখেন পান, মানে কাজের ফাঁকে অনেক অনেক কিছু খায়। এই দেখেন আমার তালই যেন কি তৈরি করতেছেন, বিস্কিটের প্যাকেট হয়তোবা, কি হবে দেখি। কি যে করবে আমি নিজে বুঝতে পারতেছি না, তো দেখি কি হয়। ওর বাপরে, মুখোশ মুখোশ লাগিয়ে দিতেছিলেন। আসলে উনি খুব মজার লোক। আমাদের গ্রামে যখন কি বলবো রামযাত্রা হয় তখন উনি হনুমানের পাঠ করে থাকেন, মানে খুব মজার লোক। আর ইনি হচ্ছেন আর কাকা, তাহলে আমার এই কাকাকে ওই মুখোশটা পরে দিতে যাইতেছেন। আর বাপরে, এটা তো শেষ, এটা মানে কি বলবো, মানে পুরাটাই ধ্বংস করে ফেলছে। আমার দাদা কাকাতো ভাই, উনি মাচাল তৈরি করার জন্য উপরে উঠতেছেন। আর এই যে কাকা বাবু, রতন কাকা বাবু, উনি জাম্বুরা কাটতেছেন, ওনার নিজের কাছে জাম্বুরা কেটে সবাইকে হয়তো দিবে। হ্যাঁ, এই যে আমাকে দিল একটু, আমি তেমন টক খাইতে পারি না, তারপরেও নিলাম। আর মাচাল তৈরি করার জন্য উপরে উঠতেছে সবাই, প্রণাম করতেছেন, মানে শ্রদ্ধার সহিত কাজ করতে হবে আমাদের সকলকেই। এটা আমাদের অনেক পূর্বপুরুষের রথযাত্রা। আর এই যে দেখেন কাজ করবে কি, মানে খাওয়া দাওয়া করে সারতে পারতেছে না। আর এই যে মাচাল তৈরি হচ্ছে, দাদু লোহা গাড়তেছেন। আসলে এই দাদু রামযাত্রার মধ্যে অনেক ভালো একজন অভিনেতা, উনি অভিনয় করে থাকেন, দশরথ রাজার পাঠ করে থাকেন, মানে অনেক আগে থেকেই করে থাকেন। এই তো আমাদের মাচাল প্রায় শেষের দিকে তৈরি হচ্ছে। খুব মজা লাগতেছে, আমার দাদুর সাথে আমি একটু হেল্প করতেছি, খুব ভালো লাগতেছে। এই চাকা মানে ডোল্লার ভেতরে দেওয়া হবে, সেই ডোল্লা তৈরি করা হচ্ছে এখন। আর অপরদিকে যে জায়গায় আমাদের কি বলে রথের দিন খিচুড়ি বা প্রসাদ তৈরি হবে, ওইখানে ওই ইটা তৈরি করলাম। আর এখানে সবাই মিলে আমরা ই করতেছি কিভাবে কি করা যায়। আর এদিকে আমাদের মামি, তারপর মাসি, দিদা, বৌদি সবাই মিলে প্রসাদ তৈরি করতেছেন, প্রায় শেষের দিকে। একটু পরেই হয়তো আমাদের খাবার তৈরি হয়ে যাবে।
ফরিদা।
অনেক সময় পর আমরা কাজ শেষে একত্র সবাই খেতে বসলাম। আমার বৌদি খাবার পরিবেশন করতেছেন, তারপর আমার কাকি আছে, আর আমি দাদুর সাথে খেতে বসছি একসাথে একই জায়গায়, রতন কাকা আমি। আসলে সব মিলে সব ভালো লাগলো। আর আগামীকাল আমরা সবাই আসবেন আমাদের রথটি উপভোগ করতে, সবাইকে নিমন্ত্রণ রইল। রথ আমাদের তৈরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।